প্রস্তুতি নিচ্ছে, ছয় কোটি জনগণ ল্যাংটা করে পিটাবে। সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের হেডলাইনটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আসিফ নজরুল তিনি বিগত বছরে বলেছিলেন মুরগির ডিম আট টাকা, নয় টাকা, দশ টাকা কিভাবে হয়েছে? মুরগি কি পেট্রোল খায়, ডিজেল খায়, নাকি হীরা মানিক খায়? সেই আসিফ নজরুলের আমলে এখন ডিমের দাম আট টাকা থেকে মাত্র পনেরো টাকায় হয়েছে। আসিফ নজরুলের ভাষ্য, শেয়ার বাজারের কেলেঙ্কারি করেছে দরবেশ সালমান এফ রহমান। আচ্ছা, সালমান এফ রহমান দরবেশ নেই, শয়তান নেই। এখন শেয়ার বাজারে পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকার যে দশ, এটা হয়েছে কেন? আসিফ নজরুল, এটা কি আসিফ নজরুল করেছে? আসলে আমি নানান সবগুলো তথ্যই আপনি ভিডিওর পাশে দেখবেন অবশ্যই। এরপরে আসিফ নজরুল বলেছিল হাসিনা এই ভারতকে খুশি করার জন্য, তার পক্ষে নেওয়ার জন্য এই পূজায় পাঁচশো টন ইলিশ মাছ দিয়েছে। সেই আসিফ নজরুল ভারতকে তিন হাজার টন ইলিশ মাছ দিয়ে বাংলাদেশের মানুষের ইলিশ মাছ থেকে বঞ্চিত করেছে। এই আসিফ নজরুল বলেছে স্বৈরাচারী শাসন আমলে মানুষদেরকে জেল জুলুম দিচ্ছে। গত পনেরো বছরে যে কয়জন ব্যক্তি জেলে গিয়েছে তার একশো গুণ বেশি এই মাত্র দুই মাসে জেলে গিয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে কয়টা মামলা হয়েছে তার চেয়ে বেশি মামলা হয়েছে এই দুই মাসে আসিফ নজরুলের কারণে।
বাংলাদেশের জনগণ এই আসিফ নজরুলের কীর্তি কাহিনী সব বুঝতে পেরেছে। বাংলাদেশের জনগণ প্রায় ছয় কোটি লোক প্রস্তুতি নিচ্ছে এই আসিফ নজরুলকে নাকি বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে এই আসিফ নজরুলকে নাকি ঢাকা ভার্সিটিতে ল্যাংটা করানো হবে। যাই হোক, আমি এই মানে করুণ দৃষ্টান্ত, খারাপ দৃষ্টান্ত আমি এগুলো চাইনি। আমি চাই সকল অপরাধের বিচার। আমি চাই বাঙালি সহজ সরল মানুষদেরকে প্রতারিত করে ওই চেয়ারে বসার জন্য যে অপরাধের বিচার হবে সে বিচার চাই। বাংলার ছয় কোটি মানুষ প্রস্তুতি নিচ্ছে আসিফ নজরুল ও ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকশালী ইউনূসকে দেশ ছাড়ার জন্য পরিকল্পনা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চাচ্ছেন মাইনাস টু ফর্মুলার দিকে হাঁটতে, এমনকি তার প্রভু পাকিস্তান আর অন্তরের দল হচ্ছে জামাত, তিনি জামাতকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, জামাতের এজেন্ডা তিনি বাস্তবায়ন করতে চাচ্ছেন। তিনি অলরেডি পুলিশে জামাতের দুই হাজার সদস্য নিয়োগ নিয়েছে, কিন্তু সেটা কাগজ কলমে এবং প্রকাশ হয়নি, নিয়োগ বিজ্ঞপ্তির পর প্রকাশ হবে। এই বাংলার মেহনতি মানুষের জীবনকে নষ্ট করার জন্য পায়তারা করছে তারা। এই পাকিস্তান তাকে সর্বোচ্চ সহযোগিতা করছে বর্তমান পাকিস্তানের প্রধানমন্ত্রী। দেশে এই বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান করার একটা পায়তারা চালাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এ দেশের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরা এখনো বেঁচে আছে, তার উত্তরসূরিরাও এখনো বেঁচে আছে। তারা বেঁচে থাকতে এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করা যাবে না।
এই পাকশালী ইউনূস দেশের মানুষের অধিকার হরণ করছে, প্রতিটা মানুষ আতঙ্ক ফিল করছে। যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা দুটা ডাল ভাত খেতে পারছে না। এক কেজি আলুর দাম ষাট থেকে সত্তর টাকা, যে আলু আমরা খেয়েছি তিরিশ চল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকায় আমরা আওয়ামী লীগ সরকারের আমলে খেয়েছি, সেই আলুর দাম এখন ষাট টাকা, মরিচের দাম আটশো টাকা, পেঁয়াজের দাম একশো ষাট টাকা। আমি অবশ্য আপনারা বলতে পারেন যে আমি মুখে বলছি হয়তো বা ভুল ত্রুটি, আপনি এই যে সামনে দেখেন দেওয়া আছে, পত্রিকায় আসছে, বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো পত্রিকায় দেওয়া আছে, আপনারা দেখবেন। এই বাঙালি এরা মরতে শিখছে, বাঙালিরা প্রস্তুতি নিচ্ছে। ছয় কোটি জনগণ একত্রে মরার অঙ্গীকার নিয়ে মাঠে নামতেছে এই আসিফ নজরুল এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। আমি বলবো, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের কল্যাণে, জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে আসিফ নজরুল সাহেব ও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনারা অনতিবিলম্বে পদত্যাগ করুন এবং জাতির কাছে ক্ষমা চেয়ে, নিঃশর্তে ক্ষমা চেয়ে আপনারা দেশের কলঙ্ক মুক্ত করুন। নচেত আপনাদের অবস্থা যে ভয়াবহ হবে, আমি আমার আমি কখনোই গালিগালাজ করিনি, করতে পছন্দও করি না, আর এটা আমার ভাষায় আসেও না, আমি করতে পারবো না। তবে আমি এতটুকু বলতে পারি যে আপনাদের দুজনের যে কি করুণ পরিণতি হবে একমাত্র রব্ব আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। বিশেষ করে এই যে ছয় কোটি মানুষ চারজন ব্যক্তির জন্য মাঠে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। একজন হলো শিবির, দুইজন হলো শিবির নেতা নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ, আর আর দুইজন হলো আসিফ নজরুল সাহেব ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা প্রস্তুতি নেন এই ছয় কোটি মানুষকে হত্যা করার। আর যদি এই ছয় কোটি মানুষকে হত্যা করতে না পারেন, এর সাথে আরো ছয় কোটি মানুষ মাঠে নামবে। ছয় কোটি মানুষ মরতে শিখবে, মরবে, আর ছয় কোটির সাথে অর্থাৎ বারো কোটি মানুষ মাঠে নামবে আপনাদেরকে বুঝানোর জন্য। আপনারা যে দেশের কলঙ্ক করেছেন সেই কলঙ্ক মুক্ত কিভাবে করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আর মিডিয়ার ভাই ব্রাদাররা বলতেছে হ্যাঁ যে ল্যাংটা করে পিটাবে। যাই হোক, আমি এই নোংরা ভাষাটা বলতে চাচ্ছি না। তো আমি বলছি, আমি দেশের নাগরিক হিসেবে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, আপনাদের শুভ কামনার্থে বলছি, আপনারা দয়া করে আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করুন।